ভালো একজন নেতার পেছনে আপনারা থাকেন, যেই নেতা পবিত্র কোরআন হাদিসের আলোকে কথা বলে, কোরআন হাদিসের আলোকে দেশ পরিচালনা করার স্বপ্ন দেখে, সেই মানুষকে যখন আপনারা ভালোবাসবেন, কোরআন হাদিসের সাথে যখন থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে পৃথিবীতে ভালো রাখবেন, পরকালেও ভালো রাখবেন। প্রিয় চাঁদপুরবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ভালো থাকে না মূলত ইসলামের শত্রুরা, ভালো থাকে না মূলত শয়তানের দোসররা, ভালো থাকে না মূলত ইসলাম, কোরআন, হাদিস, এই তাফসিরুল কোরআন যাদের গাত্রদাহের কারণ, তারাই মূলত ভালো থাকতে পারে না। ঠিক কিনা যুবকরা? তারা ভালো থাকতে পারে না। অন্যদিকে যারা আল্লাহর পথে পরিচালিত হই, যারা মানবিক থাকেন, যারা সৎকর্মশীল, যারা হালাল হারাম চিনে খান, যারা সুদমুক্ত জীবনযাপন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা মানবিক হয়ে থাকেন এবং ভালো একজন নেতার পেছনে আপনারা থাকেন, যেই নেতা পবিত্র কোরআন হাদিসের আলোকে কথা বলে, কোরআন হাদিসের আলোকে দেশ পরিচালনা করার স্বপ্ন দেখে, সেই মানুষকে যখন আপনারা ভালোবাসবেন, কোরআন হাদিসের সাথে যখন থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে পৃথিবীতে ভালো রাখবেন, পরকালেও ভালো রাখবেন। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যদি আপনি ভালো কাজ করেন, আপনি পুণ্যবান মানুষ, দুনিয়াতেও ভালো থাকবেন, পরকালেও আপনি সম্মানিত থাকবেন। আর যদি আপনার কাজই থাকে অন্যকে ইনস্টিগেট করা, অন্যকে খোঁচা দেওয়া, আপনাকে কিভাবে তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ করে দেওয়া যায়, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লাপাত্তা করে দেওয়া যায়, দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করা যায়, রক্ত দিয়ে হোলি খেলা যায়, সমাজটাকে পুরনো শকুনের মতো আমাদের লাল সবুজের পতাকাকে আবার খামচে ধরা যায়, এই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা বলেছেন তারা হচ্ছে সৃষ্টির অধম। ঠিক কিনা বলেন? উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হচ্ছে সৃষ্টির অধম। অন্যদিকে যারা ভালো মানুষ, যারা আন্তরিক মানুষ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা হচ্ছে সৃষ্টির সেরা জীব। আর যারা পাপিষ্ঠ মানুষ, পাপাচারী মানুষ, তাদের স্থান কোথায়? তাদের স্থান জাহান্নামে। মনে রাখবেন, দাম দিয়ে কিনেছি বাংলা কারো দানে পাওয়া নয়, সোনার দামে কিনেছি বাংলা কারো দানে পাওয়া নয়। ইতিমধ্যে এটা প্রমাণিত হয়েছে, যদি একটা মানুষ আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারে, আল্লাহর উপর ভরসা করতে পারে, বিশ্বাসের আলোকে পরিশ্রম করতে পারে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর রাসূলকে ভালোবাসে, কোরআন হাদিসের আলোকে চলতে পারে, ওই মানুষকে যদি আপনি, সে যদি হকপন্থী হয় আর তার উপর যদি আপনি হামলা করেন, মামলা করেন, তার উপর জোর জুলুম করেন, তারপরও তাকে কখনো দমন করা যায় না।
একটা মানুষ যখন বিশ্বাসের আলোকে পরিশ্রম করতে পারে, একটা মানুষ যখন ভাবনায় অজেয় হয়, একটা মানুষের যখন হাজার বছর ধরে, শত বছর ধরে শহীদ মৃত্যুর তামান্না থাকে, তাকে কখনো দমন করা যায় না। তাকে কখনো হামলা দিয়ে, মামলা দিয়ে, গুম করে তাকে কখনো দমন করা যায় না। আপনারা জানেন বাংলাদেশে প্রায় 3 থেকে 3.5 লক্ষ মসজিদ রয়েছে, মিম্বার রয়েছে। সেই মিম্বারে বসে প্রায় 3 থেকে 3.5 লক্ষ খতিব সবসময় হকের কথা বলেন, কোরআন হাদিসের আলোকে কথা বলেন, সুখমুক্ত জীবনযাপন করার জন্য বলেন, কিভাবে ওয়েল ইসলামাইজড হয়ে যায় সেই কথাটা বলেন। কোন জালিম যদি আমাদের দেশকে পরিচালনা করতে চায় তাদের বিরুদ্ধে কথা বলেন, দেখা গেছে তার পরদিনই ওই ইমাম সাহেবের চাকরি নট হয়ে যায়। কথা বলেন, নট হয়ে যায়। মনে রাখবেন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, সুদিতে হইবে ঋণ। আমি বলি আমার যুবক, এখানে যুবক কারা কারা আছে, দুই হাত তুলে আল্লাহকে দেখাও, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি সব সময় বলি যুবকরা জেগেছে। আমার দেশের যুবকরা যদি জেগে যায় তাহলে কোনো অন্যায় এদেশে হতে পারে না। তারা মানে না কোনো আইন, তারা ভরাতরি করে ভরাডবি, তারা টর্পেডো, তারা ভিন বাসমান মাইন, ঠিক না? তারা কোনো অন্যায়কে বরদাস্ত করে না। সামনের দিকের এই দেশ হবে আমাদের দেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহ চাইতো কোরআনের রাজ কায়েম হবে, ঠিক কিনা চাঁদপুরবাসী? যে কেউ আমাদের দেশে আসতে পারে, যে কেউ আমাদের দেশে ক্ষমতায় আসতে পারে, কোনো সমস্যা নাই। আপনাদের কাছে অনুরোধ, শুধু পবিত্র হাজিরা, আপনি যাদের বয়স 60 বছর হয়েছে, 60 বছর ক্রস করেছে, আপনি এটাকে গনিমত মনে করেন। আল্লাহ তাআলা আপনাকে সংশোধনের সুযোগ দিয়েছে। আপনি অর্ধেক ইমান নিয়ে জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত, কিন্তু অধিকাংশ মানুষেরা আমাদের ইমানে ঠিক না, জান্নাতে যাব কি করে? আমরা দিন শেষে জানি একটা লোক জালিম, একটা লোক অন্যায় করে, একটা লোক অত্যাচার করে, তারপরে দিন শেষে আমরা তাকেই সাপোর্ট করি, ঠিক না? না, আপনি যদি সৎকর্মে একটা কোরআনের আয়াত শোনেন, সূরা ইব্রাহিমের 24 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত চমৎকার করে বলেছেন, একটা ভালো কথা, একটা ভালো কথা একটা ভালো গাছের ন্যায়, একটা ভালো কথা একটা ভালো গাছের ন্যায়, যেটার শিকড় মাটির গভীরে শাখা প্রশাখা দিগন্ত ব্যাপী বিস্তৃত, যা সারা বছর ফল দিয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? পেছনের থেকে শোনা যায় আমার কথা?
আপনি যদি সারা জীবন একটা ভালো কথা বলতে পারেন, একটা ভালো কাজ করতে পারেন, একটা সৎকর্মে সহযোগী হতে পারেন, আল্লাহ তাআলার কাছে এত বেশি সম্মানিত আপনি হবেন। আর সারা জীবন যদি অনেকগুলো ভালো কাজ করে থাকেন, তাহলে আপনি আল্লাহর কাছে কতটুকু সমাদৃত হবেন। আপনি জানেন এটা খারাপ, এই খারাপ কাজে যদি আপনি সহযোগিতা করেন, তাহলে ওই তারা যেই লোকটাকে আপনি সিলেক্টেড করেছেন, তার দ্বারা সারা জীবন যদি দেশে অন্যায় হয়, অনাচার হয়, দুরাচারের মতো আচরণ হয়, জালিমের মতো আচরণ হয়, এইটার ভাগও আপনাকে নিতে হবে। আবার পাশাপাশি আপনি একটা ভালো কাজে, একটা মসজিদ নির্মাণ হয়েছে, দেশটাকে গঠন করেছেন, পবিত্র কোরআনের আলোকে দেশ পরিচালিত হচ্ছে, একটা মানুষ নীতি নৈতিকতার বলছে, সে বাচ্চারা কথা বলা যাবে না, এই বাবু চুপ, একদম চুপ, কথা বলা যাবে না। আপনি যখন ভালো কাজে সহযোগিতা করছেন, সারা জীবন এই কাজ থেকে আপনার আমলনামায় সওয়াব হবে না? হবে কিনা বলেন? হবে। অতএব বি সিরিয়াস, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা 60 বছর পর্যন্ত মানুষকে সংশোধনের সুযোগ দেন। এতদিন হয়ে যাওয়ার পরও আপনার টনক নড়ে নাই, আপনি চিন্তা চেতনায় পরিচালিত হন নাই, আমল আখলাকে পরিচালিত হন নাই। আপনি একটা দেশটাকে কিভাবে পরিচালিত করতে হবে, পবিত্র কোরআন হাদিসের আলোকে দেশ পরিচালনা করতে হবে, সেদিকে আপনার মন যায় না। আপনাকে চিন্তা করতে হবে। আমি চিন্তার খোরাক দিয়ে গেলাম। আল্লাহ তাআলা কালামুল্লাহ মাজিদে বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি কি মনে করেছো তোমাকে পৃথিবীতে এমনি এমনি সৃষ্টি করা হয়েছে? তুমি কি মনে করেছো আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে না, প্রত্যাবর্তিত হতে হবে না? ঠিক কিনা যুবকরা? পরিবর্তন হওয়ার সময় তো এখনই। মনে রাখবেন, আপনি কতটা কৌশলী হয়েছেন, আপনি কতটা কৌশলী হবেন, কোনো কৌশল অবলম্বন করেও কাজ হবে না যদি আপনি আল্লাহ তাআলার বিরুদ্ধে যান। ইংরেজিতে একটি কথা আছে, A man can be destroyed but not defeated. A man can be destroyed but never be defeated. একটা মানুষকে আপনি মেরে মিথ্যা মামলা দিয়ে যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু তার যখন শহীদি মৃত্যুর তামান্না থাকে, সে যখন আল্লাহর উপর ভরসা করে কাজ করবে, সে মরলে শহীদ, বাঁচলে গাজী, তাকে আপনি দমন করতে পারবেন না। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। একটা মানুষ যখন সৎ পথে চলতে চায়, সৎ পথে পরিচালিত হতে চায়, তাকে আপনি কখনো দমন করতে পারবেন না। মনে রাখবেন, মনে রাখবেন, আপনি কতটা কৌশলী হবেন, কতটা ষড়যন্ত্র করবেন। যুবক ভাইয়েরা, এই এলাকার যুবকরা, আমার সম্মানিত বাবাজিরা, আপনাদেরকে অনুরোধ করে বলছি, যাদের মাথায় এখনো অন্যকে ইনস্টিগেট করার সুযোগ থাকে, অন্যকে কিভাবে ক্ষতি করা যায়, কিভাবে নোংরামি করা যায়, কিভাবে কৌশল অবলম্বন করা যায়, কোনো কৌশল যদি সেটা আল্লাহর পক্ষ থেকে না হয়, আল্লাহর প্রতি আল্লাহ যেভাবে নির্দেশনা দিয়েছেন, আল্লাহ রাসূল যেভাবে নির্দেশনা দিয়েছেন, আপনি যদি সেইভাবে না মানেন, কোনো কৌশলে আপনি সফল হতে পারবেন না। ওমাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আপনি কতটা কৌশলী হয়েছেন, আল্লাহ হচ্ছেন শ্রেষ্ঠ কৌশলী, ঠিক কিনা বলেন? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, এটা কোরআনের আয়াত, মানতে হবে। এই প্রথমেই বলেছিলাম, every action has an equal and opposite reaction. প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আপনি মানুষকে পঙ্গু করেছেন, আপনার জীবদ্দশা আপনি পঙ্গু হবেন। আপনি মানুষকে এতিম বানিয়েছেন, আপনি এতিম হবেন। আপনি রক্ত ঝরিয়েছেন, আপনার রক্ত ঝরবে। আপনি হাজার হাজার কোটি টাকা মানুষের কাছ থেকে জোর করে নিয়েছেন, আপনি না খেয়ে মারা যাবেন। আপনি মানুষকে এতিম বানিয়েছেন, মিথ্যা মামলা দিয়েছেন, আপনি একদিন মনে রাখবেন আপনিও চারতলা পাঁচতলা, চারতলা পাঁচতলা, নিচতলা শুধু ঘুরতে হবে ওই আদালতের বারান্দায়, ঠিক কিনা বলেন? আজকে আমাদের এখানে অনেক সম্মানিত পিপিরা রয়েছেন, দেখে ভালো লাগছে, তারা জজ কোর্টের পিপি, তারা এগুলো আরো ভালো জানবেন, কত তারা মামলা এগুলো পরিচালনা করেছেন। যারাই দেখবেন অন্যায় করেছেন, আপনি অন্যায় করেছেন, আমি নাম বলতে চাই না, যারা মিথ্যা সাক্ষী দিয়েছেন, মিথ্যা সাক্ষী দিয়ে অনেক আলেম ওলামাকেও আপনারা মৃত্যুর দ্বার প্রান্তে ঠেলে দিয়েছেন, ঠিক কিনা বলেন? The law of natural return is very crucial. প্রকৃতির প্রতিদান বড়ই নির্মম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনাদের এই গ্রামবাসী তো ভাই, যার প্রতি জুলুম করেছেন মাপ চান, ক্ষমা চান, মিথ্যা হামলা দিয়েছেন, মামলা দিয়েছেন, মিথ্যা সাক্ষী দিয়েছেন, তিনটা কাজ সবচেয়ে বড় কবিরা গুনাহ, আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করেন না, কখনোই ক্ষমা করেন না। এর মধ্যে একটা হচ্ছে যে আল্লাহর সাথে গাদ্দারি করে, যে আল্লাহর সাথে বিরোধিতা করে, যে আল্লাহর কথা শোনে না, আল্লাহর সাথে বিরোধিতা করে, আল্লাহর শিরক করে, আল্লাহর সাথে আল্লাহর অবাধ্য হয়। আরেকটা হচ্ছে যে বাবা মায়ের অবাধ্য হয়। মনে আছে, তিন শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না, যে আল্লাহর অবাধ্য হয়, যে বাবা মায়ের অবাধ্য হয়। আর ফাইনালি যেই কাজটা আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি বিদ্যমান, তা হচ্ছে মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, ঠিক কিনা বলেন? এই মিথ্যা সাক্ষী দিয়ে এমনও পাষাণ আছে, এমনও জাহান্নামী লোক এখানে আছে, এমনও জালিম আছে, যারা মিথ্যা সাক্ষী দিয়ে একটা নিষ্পাপ নিরপরাধ মানুষকে, একজন হক্কানি আলেমকে ফাঁসির কাস্টে ঝুলাতেও তারা দেরি করে নাই, ঠিক কিনা যুবকরা?
বিচার একদিন হবে, একদিন বিচার হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, take this point, point to be noted, ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যুই হবে না, পরকালের হিসাব তো অনেক পরে। এই দুনিয়াতে থাকতে ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যু হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি যেই আচরণটা করছেন, অন্যায়ভাবে যা যা করছেন, এইটা আপনার জীবদ্দশায় আপনার সাথে, আপনার পরিবারের সদস্যের সাথে যতক্ষণ না পর্যন্ত হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে এই পৃথিবী থেকে উঠিয়ে নেবেন না। টিট ফর ট্যাট, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল, যা করবেন আপনি তাই পাবেন। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই জমিন সেদিন এই জমিনে যা যা ঘটেছে সব কিছু প্রকাশ করে দিবে। ভয় পান, অন্তরটাকে নরম করে দেন। আর মাত্র 5-10 মিনিট কথা বলবো, কথা শেষ হয়ে যাবে। সময় যদি আরো 1 ঘন্টা পাইতাম, আরো অনেক কথা বলতে পারলে তৃপ্তি সহকারে বলতে পারতাম।